Studyadda. তো তোমরা দেখতে পাচ্ছ বা আগেও শুনে গেছো বিভিন্ন ভিডিওতে WBCS notification 2024-25-এর notification কিন্তু বেরিয়ে গেছে। ভিডিওটা করতে কেন দেরি হলো? কারণ আমি পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি বিভিন্ন জায়গা থেকে শুনে তারপর কিন্তু তোমাদেরকে খবরটা জানাচ্ছি, কবে থেকে ফর্ম ফিল আপ, কোয়ালিফিকেশান কী, কী কী পরিবর্তন, সব কিছু জানাচ্ছি। সব প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং একটু শেয়ার করে দাও। তো চলো শুরু করছি ভিডিওটা। এই দেখতেই পাচ্ছ যে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল থেকে নোটিশটা পাবলিশ করেছে, ঠিক আছে। তো এখানে নোটিশটা আমি কেন বড় করিনি, কারণ ছোটো স্ক্রিন, আগেও বলেছি ছোটো স্ক্রিন, বড় অত বড় নোটিশ এখানে ধরলে লেখাগুলো ঠিকমতো বুঝতে পারবে না। তো আমি নেক্সট পেজে যাচ্ছি, জন্য কতগুলো ভ্যাকেন্সি হয়েছে বেরিয়েছে একটু দেখে নেবে। এবং তারপরে এখানে গ্রুপ বি এর ভ্যাকেন্সি বলেছে, গ্রুপ সি এর সব ভ্যাকেন্সি বলেছে, সব আমি পরের ভিডিওতে ডিটেলসে আলোচনা করবো। এখন শুধু নোটিফিকেশানটা এবং বিভিন্ন রকম কী ফর্ম ফিল আপ, যোগ্যতা কী কী পরিবর্তন, সব নিয়ে আমি আলোচনা করে দিচ্ছি। এটা গ্রুপ ডি ভ্যাকেন্সি এবং কোয়ালিফিকেশান কী কী জানো সব তোমরা সবাই জানো। গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশান চাই, গ্র্যাজুয়েশন এবং বাংলা গ্র্যাজুয়েশন। তো বাংলা লিখতে পড়তে জানতে হবে, বাংলার জব এটা, ওয়েস্ট বেঙ্গলের জব, একটা এ ক্লাস জব, একদম এ গ্রেডের জব যাকে বলো, দারুণ একদম একটা জব। তো এজ কত আছে আমি পরের ভিডিওতে বলে দেবো, আমি এখানেও বলে দিচ্ছি আমি এজ কত, এজের কিছু একটা পরিবর্তন হয়েছে এরকম শোনা যাচ্ছে। তো 18ই নভেম্বর 2025 থেকে ফর্ম ফিল আপ চালু হবে এবং 9 ডিসেম্বর শেষ হবে এবং 9 ডিসেম্বর এখানে শেষ হবে বলেছে। 12 তারিখ থেকে এডিট উইন্ডো আছে, তুমি যদি কোনো ভুল করে থাকো সেই এডিট উইন্ডোতে তুমি ঠিক করার সুযোগ পাবে 12ই ডিসেম্বর থেকে। নেক্সট গ্রুপ এ আর সি এর জন্য 21 বছর, সর্বোচ্চ হচ্ছে 36 বছর। গ্রুপ বি এর জন্য 20 বছর, সর্বোচ্চ হচ্ছে 36 বছর। গ্রুপ ডি 21 বছর এবং 39 বছর। নেক্সট বয়সের ছাড় 5 বছর, যেমন অ্যাজ ইউজুয়াল ছাড় পাওয়া যায় সেরকমই ছাড় পাওয়া যাবে। নেক্সট গ্রুপ এর কী কী ভ্যাকেন্সি আছে সেগুলো তো আমি আগেও বলেছি, এখনও বলে দিচ্ছি। এবার মেন ব্যাপার হচ্ছে যেটা কি না, ভ্যাকেন্সি কটা আছে, ভ্যাকেন্সি তো জানা যাক ভ্যাকেন্সি কটা আছে এখানে। তো ভ্যাকেন্সি আছে গ্রুপ এ থেকে 50 থেকে 80টা, এরকম একটা খবর কিন্তু শোনা যাচ্ছে যে 50 থেকে 80টার মতো ভ্যাকেন্সি বেরোবে গ্রুপ এ এবং বি এর। এবং গ্রুপ বি এর 30 থেকে 50টা, গ্রুপ সি এর 100 থেকে 50টা এবং গ্রুপ ডি 70 থেকে 120টা। টোটাল 250 থেকে 350 ভ্যাকেন্সি বেরোবে, এর বেশি কিন্তু বেরোবে না, 250 থেকে 350। যখন ভ্যাকেন্সিটা বেরোবে তখন তোমরা জেনে নিও কটা ভ্যাকেন্সি বেরোচ্ছে, তারপর ভিডিওতে কমেন্ট করো। একদম 250 থেকে 300টার বেশি ভ্যাকেন্সি বেরোবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে যারা চাকরির প্রিপারেশন নিচ্ছে, কারণ নিত্য নতুন আপডেট স্টাডি আড্ডার সঙ্গে যুক্ত থাকলেই পাওয়া যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, Vande Mataram.